তো হ্যালো বন্ধুরা, আপনি কিভাবে বুঝবেন যে আপনার চ্যানেলের বয়স কত এবং আপনি ইউটিউব চ্যানেলে কতদিন ধরে বসবাস করছেন বা ইউটিউব চ্যানেলে আপনি কতদিন ধরে কাজ করছেন, আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে বন্ধুরা চলুন আপনি আপনার ইউটিউব চ্যানেলের বয়স জেনে নিন।
হ্যালো বন্ধুরা, আপনি কেমন আছেন?
আপনার ইউটিউব চ্যানেলের বয়স কত এখন আপনি জানতে পারবেন যে ইউটিউব চ্যানেলের বয়স কত। তাহলে আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখে বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন আর লাইক দিবেন, ভিডিও নিচে কমেন্ট করবেন। তো এখন দেখেন আপনি কিভাবে আপনার চ্যানেলের বয়স আপনি বাহির করবেন, আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো এখন দেখুন আমরা ডাইরেক্টে কী করব, ডাইরেক্টে আমরা আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে চলে যাব। দেখুন ইউটিউবের মধ্যে যে ইউটিউব যে প্রোফাইলটি আছে, এই প্রোফাইলটির উপর আমরা কী করব, ক্লিক করব। ইউটিউবের লোগোটির উপরে ক্লিক করার পরে যখন আপনার সামনে ঠিক এরকমভাবে আসবে, আসার পরে ডাইরেক্ট দেখেন ডাইরেক্ট আপনার ঠিক এরকমভাবে আসবে। আসার পরে আপনার এখানে নিচে দেখেন আপনার চ্যানেলের লোগো আছে, এই যে চ্যানেলের লোগো আছে এই জায়গার মধ্যে আপনি ডাইরেক্ট চ্যানেলের লোগোর উপরে ক্লিক করবেন। তো চ্যানেলের লোগোর উপরে ক্লিক করার পরে আপনি কি করবেন, ডাইরেক্টে বন্ধু দেখেন এই জায়গার মধ্যে একটি চিকন অংশ আপনার চ্যানেলের নাম আছে, আপনি চ্যানেলের নামের উপরে আপনি ক্লিক করবেন। চ্যানেলের নামের উপরে ক্লিক করার পরে বন্ধুরা এবার আপনি কি করবেন, ডাইরেক্টে আপনার এই যে এখানে দেখেন ডাইরেক্টে আপনি কি করবেন, এখানে হাই লেখা আছে, এই হাইয়ের উপরে আপনি ক্লিক করবেন। হাইয়ের উপরে ক্লিক করার পরে বন্ধুরা আপনি পাবেন এখানে ডিসক্রিপশন, লিঙ্ক, আপনি কী কী লিঙ্ক দিয়েছেন, আর এখন মোর ইনফো পাবেন এবং আপনার এখানে জয়েন কত সনে আপনি জয়েন করেছেন, কত তারিখে জয়েন করেছেন এখানে চলে আসলো। দেখেন এপ্রিলের 1 তারিখে আমি জয়েন করেছি, হ্যাঁ 2023-এ চ্যানেলটি আমি খুলেছি এবং আমার চ্যানেলের মধ্যে ভিউজ কটা আছে এটা দেখবেন, এখানে চ্যানেলের মধ্যে কয়টা ভিউজ আছে এটা দেখবেন। আর আপনার ফোনটা মানে আপনার কি ভেরিফাই আছে কিনা, আপনার চ্যানেলটা ভেরিফাই আছে কিনা, আপনি এখানে লার্ন মোডের উপরে ক্লিক করলে আপনি দেখতে পারবেন, জানতে পারবেন, পড়তে পারবেন যে আপনার চ্যানেলটি ভেরিফাই আছে কিনা। ঠিক আছে বন্ধুরা, তাহলে অবশ্যই বুঝতে পারলেন যে আপনি কিভাবে আপনার চ্যানেলের বয়স আপনি বাহির করবেন। অবশ্যই বন্ধু এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারলেন যে আপনার ইউটিউব চ্যানেলের বয়স কত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে আমার পাশে পাশে থাকেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করুন।